মানচিত্রে দাবানল কাব্যগ্রন্থের বর্তমানেও অতীত চলমান, বর্তমানেও অতীত চলমান কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি 2014 সালের মার্চ মাসের 26 তারিখে রচিত। আসুন কবিতাটি আবৃত্তি করা যাক। ওই যে পতাকা, ওই যে জাতীয় পতাকা, তোমার জাতিসত্তা ও স্বীকৃতির কথা বলে। ওই যে সারি সারি বই অজানাকে জানার কথা বলে। শিলালিপি, স্থাপত্যকর্ম, স্মৃতিসৌধ সবই জড় পদার্থ এবং জড় পদার্থে নির্মিত, কিন্তু তারা জীবন্ত ইতিহাসের কথা বলে, জাতিসত্তার কথা বলে, জগতের মহাকালের অগ্রযাত্রার পদক্ষেপের কথা বলে, ফুল ফুটানো দিনের কথা বলে, ফুল ফুটানো দিনের কথা বলে, অশ্রু প্লাবনের, স্লোগানের এবং লাল প্লাবনের মাঝে মানবতার বিজয় উল্লাসের কান্নার কথা বলে, মানবতার বিজয় উল্লাসের কান্নার কথা বলে, তাজা হৃদয়ের অফুরন্ত আবেদনের ও প্রেমের কথা বলে। শুকনো জড় বীজে লুকিয়ে থাকে যেমন রসালো ফলের বৃক্ষ, শুকনো জড়সম বীজে লুকিয়ে থাকে যেমন রসালো ফলের বৃক্ষ, তেমনি লুকিয়ে আছে আগামীর শুভ সংবাদ, শুভ দিন। যে কোনো অতীত বর্তমানেও কথা বলে, বর্তমানেও অতীত চলমান, সময়ের চাকা বহমান ধাবমান, সময়ের চাকা চলমান ধাবমান।